হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
কাল তোমার বাসায় গাড়ি পাঠিয়ে দেবো, হ্যাঁ চলে আসবে কিন্তু সময় মতো।
স্যার, আমারে নেওয়ার জন্য?
হ্যাঁ, আমি আমার ক্লাবের খেলোয়াড়দেরকে সর্বোচ্চ সুবিধাটা দিই, কিন্তু বিনিময়ে আমি এটাও আশা করি যে মাঠে যেন খেলোয়াড়রা আমাকে সর্বোচ্চ খেলাটা উপহার দেয়।
Hello sir, good morning.
হ্যাঁ, কি ভুল ভাল বলছো? স্যার বলছো কেন? আমাকে তো ম্যাডাম বলবে, ম্যাডাম।
মা, আমাদের ম্যাক্সিমাম বায়ার হচ্ছেন জেন্টস, মানে পুরুষ মানুষ, তাই রুনা তোমাকে স্যার বলেছে। কন্টিনিউ করো না, কন্টিনিউ করো।
ও ও আচ্ছা ঠিক আছে, আবার বলো Runa।
Good morning sir, how are you?
ভালো না, মন খুব খারাপ।
মা, তুমি বাংলা অ্যান্সার করছো কেন? মানে উত্তর দিচ্ছ কেন? ইংরেজিতে বলতে বললাম না।
আচ্ছা বলছি, ভেরি ভেরি মাইন্ড খারাপের ইংরেজি কি?
Bad.
Yes yes, my mind very bad.
Fantastic, এই তো হচ্ছে মা।
কি বলছো সাদিক, কারো মন খারাপ শুনলে তুমি ফ্যান্টাস্টিক বলবে?
আরে বাবা, আমি মার ইংরেজির প্রশংসা করেছি। Sir please have a seat.
Seat? এখানে সিট কোথায়? Where seat? Where seat? No seat, no sofa, no chair.
আরে বাবা, তুমি খাটেই বসো না, এসো তো, এসো এসো, ধরে নাও এটাই তোমার সিট, এসো, এটাই সোফা, এটাই চেয়ার, এটাই মানে সবকিছু, এটা বসো বসো।
ও হ্যাঁ, মানে
বসেন না।
হ্যাঁ রুনা, এবার মাকে জিজ্ঞেস করো, মানে চা, কফি, হার্ড ড্রিঙ্কস। ও মা তো হার্ড ড্রিঙ্কসের কথা জিজ্ঞেস করবার দরকার নেই, চা কফি কিছু খাবে নাকি জিজ্ঞেস কর প্লিজ।
আচ্ছা আচ্ছা, um would you like to take tea or coffee?
tea coffee? No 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 no, only morog pulao with salad and chutney, মানে সস।
মা, কোনো বিদেশি গেস্ট এসে কি মোরগ পোলাও খেতে চাইবে? তুমি চা অথবা কফির কথা বললো, সেই দুটোর মধ্যে একটা বেছে নাও না।
আমি তো চা কফি খাই না, এসব খেলে তো গায়ের রংটা কালো হয়ে যায়, জানিস না?
মা, আপনি তো সত্যি সত্যি খাচ্ছেন না।
আচ্ছা ঠিক আছে মা, তোমাকে কিচ্ছু খেতে হবে না। রুনা, নেক্সট কোশ্চেন করো তো।
Um, I know you have visited our factory already. Uh, then uh, what is your observation, sir?
Runa যেটা বলছে তার মানে হলো তুমি আমাদের ফ্যাক্টরি ঘুরে এসেছো, তোমার কেমন লেগেছে সেটা বলো।
ও খুবই খারাপ, very bad.
Very bad. But why, sir? Uh, I say, uh, can you explain, please, why our factory seems very bad to you?
Sadiq, কি বললো রে তোর বউ?
না মানে বলেছে আমাদের ফ্যাক্টরি তোমার কেন খারাপ লেগেছে, কোন জিনিসটার জন্য।
মনি? ইয়েস মনি, সে ছিনতাই মাই মানি। এই ছিনতাই ইংরেজি কি?
মা কি বলছো এসব? ফ্যাক্টরির কথার মধ্যে মনি আসলো কোত্থেকে?
এই আমি কি কোনোদিন তোদের ফ্যাক্টরিতে গিয়েছি নাকি যে ওটার ভেতরের কথা আমি বলতে পারবো? আমি তো সারাদিন বাড়িতেই থাকি, বাড়িতে যা হয়েছে আমি সেটাই বলবো। তোদের পোষালে থাক, না হলে চলে যা।
সাদিক শোনো, আমি বলি কি, মাকে বরং আমরা বিরক্ত না করি, তার চেয়ে বরং আমরা আয়নের সাথে গিয়ে প্র্যাকটিস করি।
সেই ভালো, চলো।
হ্যাঁ।
এই এই সাদিক,
হ্যাঁ
সাদিক, সে কবে থেকে বলছি তোকে যে আমার হাতে কিছু টাকা পয়সা দে, দিচ্ছিস না কেন বলতো? শেষ কবে আমার হাতে টাকা দিয়েছিলি মনে আছে তোর?
বলেছি তো দেবো মা।
এই দাঁড়া, আগে আমাকে বলে যাবি তুই কবে টাকা দিবি, তারপর এখান থেকে যাবি।
আহ কবে দেব? আচ্ছা, আয়নের নামে ব্যাংকে একটা এফডিআর করা আছে, ওটা ভেঙে টাকার ব্যবস্থা করে আমি তোমাকে টাকা দেবো, হয়েছে?
ঠিক আছে, খুশি, মনে থাকে যেন।
কিন্তু আমি তো খুশি হতে পারছি না মা। রুনা এতটা ভালো ইংরেজি বলছে, ওকে তো বায়ারদের সামনে এত ভালো ইংরেজি বলতে দেওয়া যাবে না। কিছু করি।
ওর ধর, ওরা উড়া, ওরা উড়া, ওরা উড়া।
কি হলো ভাই? ভাই কি কি করেন ভাইজান? ভাইজান ছেড়ে দেন, ছেড়ে দেন, আপনাকে দোহাই লাগে, আমার মারেন না ভাই, আমার মারেন না। মা করে ওরে বাবা রে, মরে গেলাম গো, মরে গেলাম।
আরেকটা খাবি না আমাকে বালিশ হবি?
বালিশ বালিশ কেন ভাই, আমি কি তুলা নাকি ভাই?
কো শেষবার কইতাছি, বালিশ হবি না মারমু আরেকটা? কইতাছি না, আমার আর মারেন না, আমার আর মারেন না।
কি মাইরটাই না আমারে মারলো জেলের মধ্যে, এখনো এখনো ব্যথা পেটটার মধ্যে মজুর দিয়ে ওঠে। আজকে যদি আমি বিসিএস ক্যাডার হইতাম তাইলে কি ওরা আমার এমনি মারতে পারতো? না, অনেক সময়, অনেকটা সময় নষ্ট করে ফেলাইছি। আর না, আমার পড়তে হইব, লেখাপড়া কইরা যেমন বিশেষ দিতে হইব। বিশেষ পাশ কইরা একটা একটা কইরা আমি ধর্ম, একটা একটা কইরা প্রত্যেকরে আমার অনেক পড়তে হইব, অনেক। আজকে হচ্ছে জাতীয় সমাজসেবা দিবস প্রতিবাদ উপলক্ষে। আমার নাম আমার নামে তো মামলা হয়েছে, আমি তো ভুলাই গেছি। আমার দিয়ে তো বিশেষ হইব না, বিশেষ পড়ে আমি কি করব? না হইব চাকরি, না হইব বিসিএস। কেন কেন আমি রুনাবুরনে চাকরি নিতে গেলাম কেন? চাকরি না, চাকরি না, ওই নওরিন, ওই নওরিনের জন্য আজকে আমার এই দশা। শুনছি শুনছি নওরিনরে নাকি ওর বাপে জেলে দিছে, কিন্তু বাপ হয়ে কি মেয়েরে জেলে দিতে পারে? পুঁজিবাদী গো কারবার, বোঝা বড়ই মুশকিল। হয়তো হয়তো একদিন পরেই জেল থেকে ছাড়াই নিব। একটা কাজ করি, নওরিনরে একটা ফোন দিই, যদি আমার ফোন ধরে তাহলে বুঝবো যে পাখি খাঁচা ভেঙে পালাইছে। একটা ফোন দিই, ফোন। কোনো বিশ্বাস নেই।
হ্যালো, কে বলছেন?
ও, ঘটনা যেটা ভাবছিলাম সেটাই হয়েছে।
সুজন?
হ্যাঁ, চিনছেন তো ঠিকই, তাহলে ভং করতেছেন কেন? হ্যাঁ, এই সুজনের গলা যে একবার শুনছে সে কোনো দিন ভুলতে পারে না, বুঝছেন?
কল করেছেন কেন? ফোন রাখেন, যত সব আবল তাবল কথা।
হ্যাঁ, খবরদার খবরদার ফোন রাখবেন না। আমার জীবন ধ্বংস কইরা দিয়ে আপনি নাক ডেকে ঘুমাইতেছেন? হ্যাঁ,
সুজন জানলো কিভাবে যে আমি ঘুমের মধ্যে নাক ডাকি?
হ্যালো, বোবা হয়ে গেলেন নাকি?
এই একদম উল্টোপাল্টা কথা বলবেন না। আপনি জানেন যে আমি নাক ডেকে ঘুমাই কিনা?
হো, ওইটা তো আন্দাজে ঢিল ছুটছিলাম, মনে হয় জায়গা মতো লাইকে গেছে আর কি।
Just shut up. আপনার সাহস হয় কিভাবে আমাকে কল করার?
ওরে বাবা, বাহ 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 বাহ, খুব ভালো খুব ভালো। আমার জীবনটা ধ্বংস করে দিয়া এখন আপনি জানতে চাইতেছেন আমার ফোন করার সাহস কেমনে হইল? হ্যাঁ,
দেখেন সুজন, যা হবার তা হয়ে গেছে, সেসব কিছু আমি মনে করতে চাই না।
কিন্তু কিন্তু আমি আমি তো মনে রাখতে চাই। আমি চাই আপনি আমার কাছে মাপ চাবেন। মাফ
মাফ চাবো আমি, নওরিন চৌধুরী? আপনি কি জেগে জেগে স্বপ্ন দেখেন নাকি?
দেখছি, তাই স্বপ্ন না, দুঃস্বপ্ন। ছেলের মায়ের গুলা এখনো এখনো ঘুমের মধ্যে আমার দুঃস্বপ্ন হয়ে না আমার তাড়ায় বেড়ায়। মাপ আপনার চাউনি লাগবো ম্যাডাম। মাপ না চাওয়া পর্যন্ত আমি আপনার ছাড়তেছি না, মনে রাখেন।
আমি মাফ চাবো না, ব্যাস।
এখন আপনি বসগিরি দেখাইতেছেন ম্যাডাম, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। এই সুজনের কাছে আপনার মাপ চাইতেই হবে। যতক্ষণ পর্যন্ত আপনি মাপ না চাইবেন আমি আপনার ছাড়তেছি না। হুম,
এই তুই কে রে? তোর কাছে মাফ চাইতে হবে? ছোট লোক কোথাকার একটা।
আপনি আপনি আমার তুই তোকারি করতেছেন কেন? কই এর আগে তো কোনোদিন আপনার মুখে এরকম কথা শুনি নাই।
গালাগালি শুনেছিস কি? দেখাচ্ছি তোকে এখন গালাগালি। তুই একটা শয়তান বদমাশ।
দেখেন ম্যাডাম, ব্যবহারে কিন্তু বংশের পরিচয়, বুঝছেন? এইরকম ব্যবহার করলে কেউ কিন্তু আপনার চৌধুরী মানবে না, এই আমি বলে দিলাম। হ্যাঁ,
রাখ তোর মানামানি। আরেকবার যদি তুই আমাকে ফোন দিয়েছিস না, আমি তোকে গুন্ডা পাঠায় পিটাবো। গুন্ডারা তোকে পিটায়া আলু ভর্তা বানাই দিবে।
ওরে বাবা, না না না, আর আমি মাইর খেতে চাই না, আর না, সর্বনাশ। আচ্ছা, রাগ তো করার কথা আমার, সে তো রেগে গেল কেন? কোনো হিসাবই তো মিলাইতে পারতেছি না, ঘটনা কি?
কই সাদিক, হলো তোমার? আরে সাড়ে আটটা তো বেজে গেছে, আজও কিন্তু অফিসে যেতে দেরি হয়ে যাবে, রাস্তায় যা জ্যাম। সাদিক, আননোন নাম্বার। না থাক, ধরার দরকার নেই, কে না কে ফোন করেছে। বারবার ফোন দিচ্ছে। আচ্ছা ধরি। হ্যালো, কে বলছেন?
আন্টি আমি।
আন্টি? কে আপনি?
আন্টি আমি জারা, ওই যে জেলে আপনার সাথে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জারা, তুমি? তো তুমি আমার ফোন নাম্বার পেলে কোথায়?
আন্টি জেলখানার রেকর্ড লিস্টে আপনার নাম্বার ছিল, অনেক কষ্ট করে জোগাড় করছি। কি করব বলেন, আমার তার কোনো উপায় নাই।
ও তুমি এখনো জেলের ভেতরে? আমি তো ভেবেছি তুমি বের হয়ে গেছো।
বুঝতে পারছি আপনি আমার কথা ভুলে গেছেন। অবশ্য জেলখানার মতো বাজে জায়গার কথা কে মনে রাখতে চায় বলেন?
না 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 জারা, ব্যাপারটা তা না। আসলে হয়েছে কি, ওখান থেকে আসার পরে এত বেশি কাজের চাপ বেড়েছে না, যে কারণে।
আমিও সেটাই ভাবছি, এই জন্য নিজে থেকে কল দিছি। আন্টি, আন্টি আমাকে এখান থেকে, আন্টি,
আহা জারা, জারা কান্নাকাটি করো না প্লিজ।
আন্টি আমি তো আপনাকে বলছিলাম আমার এই পৃথিবীতে মা বাবা ভাই বোন কেউ নাই, আর আমাকে যে এখান থেকে ছাড়াবে এমন কোনো আত্মীয় স্বজনও নাই। আপনি না বলছিলেন আমি আপনার মেয়ের মতো, আর আপনাকেও তো আমি আমার আরেকটা মাই ভাবছি।
জারা, জারা শান্ত হও প্লিজ, শান্ত হও। আমি কিন্তু তোমাকে এখনো মেয়ের মতোই ভাবি। I am very sorry, আমি খুবই লজ্জিত আসলে, মানে তোমার কথাটা আমার মাথা থেকে একদম চলে গিয়েছিল জারা।
আন্টি জেলের ভিতর থাকতে আমার খুব কষ্ট হচ্ছে, আপনি যদি কোনোভাবে এখান থেকে আমাকে বের করে দিতে পারেন আমি আজীবন আপনার গোলাম হয়ে থাকবো।
আহা হা, এইভাবে বলছো কেন জারা? আমাকে দেখো, আমাকে দেখেছো না? আমারও তো জেলের ভিতরে অনেক কষ্ট হয়েছে। তোমার মতো এমন নিষ্পাপ একটা মেয়ে এভাবে শেষ হয়ে যাবে এটা তো হতে পারে না বলো। শোনো, আমি তোমাকে কথা দিয়েছি তো, যেভাবেই হোক আমি তোমাকে বের করার একটা ব্যবস্থা করবই। হুম?
সত্যি সত্যি বের করবেন আন্টি?
দেখো জারা, তোমার মামলার কি অবস্থা সেটা তো আমি জানি না, তবে এতটুকু বলতে পারি যে আমি আজই আমার অফিসের চেয়ারম্যানকে বলে তোমার জন্য একটা ভালো কোনো ব্যবস্থা করার চেষ্টা করব।
আহ, ও ছাড়ো, আহ,
যারা যারা কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
আন্টি, জেলের মহিলারা আমাকে কথা বলতে দেখে ফেলছে, ওরা আমাকে ধরে মারধর করতেছে। আহ, ও ব্যথা পাচ্ছি আন্টি, আমার চুল ধরে টানছে। ও ও আন্টি, আমার অনেক কষ্ট হচ্ছে আন্টি, আন্টি আমার অনেক কষ্ট হচ্ছে। আমাকে আর মারবেন না, আমাকে আর মারবেন না, প্লিজ আমাকে আর মারবেন না।
যারা যারা শোনো, যারা তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে এখান থেকে ছাড়ানোর একটা ব্যবস্থা করবই। যারা, হ্যালো, হ্যাঁ।
আয়ান, আয়ান উঠছো? আয়ান তুমি মাত্র ঘুম থেকে উঠলা? আচ্ছা তুমি কি যাইবা না?
কোথায় যাব?
কেন ক্লাবে?
না, আমি যাব না মনি, তুমি একাই যাও।
আসো না, দুজন একসাথেই যাই।
ক্লাবে তো আমাকে ডাকেনি, আমি গিয়ে কি করব?
আচ্ছা আমি কি আনোয়ার স্যারের কমো যাতে তোমারও ক্লাবে নাই?
বললো আমি যেতে পারবো না। আমার ইচ্ছে ছিল তোমার সাথে খেলার, কিন্তু পাপাও বলে দিয়েছে অনূর্ধ্ব চোদ্দ দলের ক্যাম্পিংয়ে যোগ দিতে।
ও তাইলে আর কি, আমি একলাই যাই।
মনি, তুমি কি আর অনূর্ধ্ব চোদ্দ দলে খেলবে না?
খেলমু, তয় পোলাসে যান না, আমি যেমন তেমন মায়া হয়ে খেলবো।
তাহলে ক্লাবে কেন ছেলে সেজে খেলছো?
ক্লাবের এই টুর্নামেন্টই শেষ, আমি আর খেলবো না, এটা আমি স্যাররেও কয়ে দিছি।
এরপর কি করবে?
আবার লড়াই করবো যাতে আমি মায়াগর দলে খেলার সুযোগ পাই।
মেয়েদের ওখানে যদি আবার তোমাকে জিরো থেকে শুরু করতে হয় তাহলে?
করলে করবো, কিন্তু আয়ান এই পোলা সাইজের খেলাটা আমার একদমই সহ্য হইতাছে না।
আরেকবার ভেবে দেখো মনি।
ভাবছি, একবার না অনেকবার ভাবছি। আয়ান আমি আবার নতুন করে লড়াই শুরু করলে তুমি আমার পাশে থাকবা না?
বন্ধুর কাজই তো সাথে থাকা, তুমি যাই করো আমি তোমার সাথে আছি।
ওই যে আমার নেওয়ার জন্য মনে হয় গাড়ি চলে আসছে, আমি যাই।
মনি দাঁড়াও।
হ্যাঁ কিছু কইবা?
মনি, তুমি খুব এগিয়ে গেছো মনি। এই সেদিন পাড়ার ক্লাবে খেলার মনি আজ খুব বদলে গেছে। এখন তো তোমাকে ক্লাব থেকে অ্যাডভান্স টাকাও পাঠানো হয় খেলার জন্য, আর আবার সাথে গাড়িও পাঠানো হয় তোমাকে নিয়ে যাওয়ার জন্য।
আয়ান তুমি মন খারাপ করো না, খেলার মাঠে আমরা আলাদা থাকলেও কি, বাকিটার সময় তো আমরা দুজন একসাথেই থাকবো, তাই না?
তবু তুমি বাসায় না থাকলে কেমন এমটি এমটি লাগে।
কি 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 লাগে? M M MP?
আরে এমপি না, এমটি। এমটি মানে।
ওই যে গাড়ি চলে আসছে দেখছো। আচ্ছা আমি তোমার মানেটা পরে শুনবো, হ্যাঁ আমি যাই।
তুমি যতই পাল্টাও মনি, কিন্তু আমি কখনোই চাই না যে আমাদের বন্ধুত্বটা আবার পাল্টে যাক।
আমাকে বাঁচান আপা, বাঁচান প্লিজ। ওরা আমার মাইরা ফেলাইলো আপা, বাঁচান আমারে, বাঁচান।
কি করছে ওরা?
ওরা সারাদিন আমাকে কাজ করায়, হাত পাটে পায়। এই যে দেখেন এই মাত্র গ্লাস ছুঁড়ে মেরেছে, আমাকে মারধর করে।
একদম মিথ্যা কথা বলবি না। এই চুপ।
বাহ, দুর্দান্ত, চমৎকার, মার্ভেলাস ক্যাচ। তো মনি চলে এসেছ? না মানে মাশরাফি জুনিয়র, তুমি চলে এসেছো?